ভাই আপনি তো পাঁচ হাজার টাকা নিছি না, আপনি তো গোছা পাঁচ হাজার টাকাতে বেশি গোটা দিছেন। ভাই এবার সারেন।
পলাইছস কোনে পালাবি তুই? মনে করছিস কি তোর বাইতে যে আমি ঘুরামো তোর খুঁজুম না? যে নেই থাকুস তুই সিন্ধুকের ভিতরে থাকলেও তোর আমি টাইনে বের করুম। আমার টাকাই না খাইছিস, কার টাকা খাইছিস? জুমার টাকা। এত সোজা না, যে নেই থাক আমি তোর আজকে দইরা আনুমি। এই বাইরে হারামজাদি, তুমি গাছের গুড়ায় পলাইছো, মনে করছো আমি তোমার ধরা পারব না? না
ভাবি টেহা তো এখন দেওয়ার পারব না ভাবি, দেওয়ার পারব না
কি করা পারবা না? টাকা টাকা দিয়া পারবা না। শোনো, জামাইরে লইয়া মজার মজার খাইছো আর চিত্ত রইয়া হুইয়া দুইজনে রং তামাশা করছো, আর এখন আমার টাকা দিব না?
ভাবি।
এই টাকা দি, টাকা বাইর করে এখন বাইর কর টাকা।
ভাবি ভাবি শুনেন, আমার জামাইয়ের লাগে তো টিহা আনছিলাম, মানে আমার জামাই গেছে ঢাকা, অন্য ঢাকাতে টিহা কামাই লই এলে পরে আমি এমনি টিহা দি দিমু।
আহা কি সুন্দর করে কয়, আমার জামাইয়ের লেগে টাকা আনছিলাম, জামাই গেছে টাকা টাকাতে টাকা আনবো তারপর আমার দিব। এত কথা আমি জানি না, তুমি এখন আমার টাকা ফালাইবা এইটাই আমি জানি। তোমার জামাই আইবো না যাইবো সেটা আমার দেখার বিষয় না।
ভাবি এখন তো আমার হাতে টিহা পয়সা নাই, এখন আমি টিহা করতে দিমু।
মাস যে দুইটা পার হয়ে গেছে, সেই খবর আছে তোমার? হ্যাঁ, দরকার পড়লে তোমারে নিয়ে আমি বানা দিমু, তারপর আমার টাকা উঠামু।
ভাবি ভাবি আপনি তাই করেন, তারপর আমার কাছ থেকে এখন টেহা নিয়ে পারবেন না ভাবি।
কি মনে করছো আমারে? তাই না? ল ভাড়াই দিমু ল।
ভাবি ভাবি শুনেন, আপনি আমার আর কয়টা দিন সময় দেন, আমি আপনার সুদের টাকা দিয়ে দিব, আমার উপর আর অত্যাচার কইরেন না।
অত্যাচার আর কইরেন না। হন মাইয়া মানুষ দেখে একটু মায়া হইলো তাই লেগে তোর ছেড়া দিলাম, মানুষও খারাপ কইবা আমারে। হন তোর আর পনেরো দিন সময় দিলাম, ঠিক আছে? এর মধ্যে যদি টাকা না দেস তাইলে বুঝিস তোর কি হইব। আমি আজকে গেলাম।
আচ্ছা ভাবি। ভাবি ভাবি রাতের তেন বাঁচলাম, মানে তো আরেকজন আছে, হ্যাঁ জানি কোন দাহে, আমি আর পলাই আগে।
আজকে যদি তোরে পাই, আজকে তোর থেকে। এ ভাবি দাঁড়ান, আপনি নজরুল বই দেখছেন?
কেন গো? নজরুলের বোর কথা আর কইও না, আজকে দুই মাস ধরে টিয়া আনছে, আমার টিয়া দেওয়ার বেলা নাই। ওর জামাই গেছে ঢাকা, কয় জামাই বলে ঢাকার তাইলে তারপর টিয়া দিব, দিয়া দিয়েছে একবার গাতানি, বুঝছো?
হাই রে শালি সেটার ভাবি, আমাক কইলো ভাই আমাক পাঁচ হাজার টাকা দেন, স্বামীকে একটা অটো ভ্যান বানায় দেবো। এই কয় ওখান থেকে টাকা লিয়ে আইছে, টাকা তো দেওয়ার নামই নাই, আমার সাথে দেহা শুদ্ধ করে না। আচ্ছা ভাবি, ওর বাড়িতে তো যাচ্ছে, ওর বাড়িতে আছে না?
আর বাড়িতে গেছিলাম, যাই দিয়ে এত বড় একটা তালা, পরে কি করছি জানো? খুঁজতে খুঁজতে ওই যে দেখতেছে একটা তেঁতুল গাছ না, ওর গোড়ার নিচে যাই দিয়ে পলাই রয়েছে, শালির বেটির সাইডটা ধইরা নিয়ে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ
আমার টাকা নিয়ে যদি লোক গর্তের মধ্যে পলা থাকে, সেখান থেকে খুঁচায় বাইর করার লোক আমি। আপনি যান, আমি ওর টাকাটাকে নিয়ে আসি।
যান যান যান, ধরেন না যাইয়া, এগুলো হলো খালি বাটপারি ব্যবসা, বুঝেন নাই ভাই? ধরেন ভালো করে ধরেন।
এইখানেই তো কইলো। এই যে, এই বেরো বেরো বেরো।
ভাই ভাই ভাই
কি কয়দিন পলা পলা থাকবে টাকা না দিয়ে? হ্যাঁ, স্বভাবটা তো দেখতেছি খুব খারাপ। যখন টাকা লিয়ে আসো তখন কত সুন্দর ভাই দেন দিয়ে দেবো নে, আর এখন টাকা দেওয়ার ভয় গাছেরও তো পলা থাকো।
ভাই আপনার টাকা তো দিয়ে দিমু।
হ, টাকা তো দিয়ে দেবে খালি। আজকে টাকা না নিয়ে আমি এক ধাপও লইতেছি না। দাও টাকা দিয়ে দিবে, দাও।
ভাই শুনেন, আমার জামাই তো ঢাকা গেছে চাকরি করতে, ওই ঢাকার তো টাকা নিয়ে আসুক, তারপর আমি দিয়ে দিমু।
ও তোমার ভাতার ঢাকা গেছে, ঢাকাতে টাকা দিবে আর আমাকে দিবে, আমি ওসবটা বুঝি না।
হ
তুমি কাপড় খোলো, আজকে টাকা মনে করো যে আমি শোধ করে গান যাবো। কাপড় খোলো,
ভাই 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 এই কাজ করেন না ভাই।
আজকে কোন শোনাশুনি নাই। চলো, তুমি যেখানে লুকায় গেছিলে সেনেই যাও। আসো,
ভাই আজকে সাইরা দেন না
অত কথাই নাই, তুমি কাপড়টা খোলো তো আগে।
ভাই, সাইরা দেন।
ওয়াও, টাকা পাঁচ হাজার আজকে তো শোধ করতেই হবে। দেই খাড়ার উপরে এই যে এইভাবে হামু দাও, যে কাপড়টা তোলো।
ভাই আপনি তো পাঁচ হাজার টাকা নিছি না, আপনি তো গোছা পাঁচ হাজার টাকাতে বেশি গোটা দিছেন। ভাই এবার সারেন।
পাঁচ হাজার টাকা এখনই শেষ হয়, কেবল তো এক হাজার টাকা, আরো চার দিন কাজ করব। তুমি তুমি চুপ করে থাকো তো, টাকাটা শোধ দিবে দাও। যাও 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 যাও। তাহলে ভাগ্য ভালো কেউ দেয় নাই কে।
ভাইরে জীবন তো একবারে দানা দানা বানায় লাইছুন।
হ্যাঁ তেনা তেনা না, এই যে আজকে কিন্তু ছাইড়ে দিলাম এক হাজার টাকা না শোধ গেছে, ঠিক আছে? টাকাটা দিয়ে দিও, আমি যাই গিয়া।
আপনি যে গোটা দিছুন আবার আরো এক হাজার টাকা দিয়ে দিতাম না, ফাইজলামির কথা কইন না, জীবনটাই শেষ করে দিল।